আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তো বলি আপনাদেরকে, আমি আপনাদেরকে বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব। আপনারা শুধু আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাহাতে আমি যে ভিডিও দিই সবার আগে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো আমি এখন নাস্তা খাইতেছি, এখন নাস্তা আনাইলাম, তো এই নাস্তা খাইতেছি এখন। তো এই দেখেন, এই এই ডাইল পুরি, এই ডাইল পুরি, এটা মনে হয় বেগুনি, দেখি মজা আছে কিনা। ওগুলা আমাদের এখানে একটা চা দোকান আছে, ছয় টাকা করে বিক্রি করে এইগুলো। আর এখানে অনেক ক্ষেত্রে জায়গা ইয়ে আছে, সাত টাকা আট টাকা বিক্রি করে, কিন্তু এখানে ছয় টাকা করে বিক্রি করে। তবে কাস্টমার যথেষ্ট আছে। আর আমি নাস্তা আনলে তো দেড়শো দুইশো টাকার আড়াইশো টাকার নাস্তা আনি প্রতিবার। আমি তো বলি, আমি বিভিন্ন প্রকার ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের ভিডিও দেবো আমি। আপনারা শুধু আমার ইউটিউব চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি যেই ভিডিও দিই সবার আগে সেই ভিডিওগুলো আপনাদের কাছে যাতে পান সেই ভিডিওগুলো। তো আমার ভিডিওগুলো না টেনে পুরো ভিডিওগুলো দেখবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, অথবা ফোন নাম্বার আছে দেওয়া, ওই নাম্বারে কল করে কথা বলে ঠিকানা নিয়ে সরাসরি চলে আসতে পারেন আমার এখানে। আমি বিভিন্ন রকম ইত্যাদি ইত্যাদি আপনাদের জন্য ভিডিও আমি দেবো অবশ্যই।
যে কোনো জিনিস খান না কেন, যদি দাঁত যদি না থাকে আর মজা নাই। আমার তো দাঁত এই সামনে দাঁতগুলো ভাঙছে, এদিকে জামি দাঁত ভাঙছে, এদিকেও ভাঙছে জামি দাঁত। আর এদিকে যদি দুইটা জামি দাঁত ভাঙি যায়, আমার আর দাঁত নাই, জামি দাঁত উপরে আর নাই। এখন লড়তেছে, ব্যথা করে, ওষুধ খাই, ইয়ে করে রাখে। আর ডায়াবেটিস তো আছে, ডায়াবেটিসে আমাকে প্রচুর ক্ষতি করতেছে আমার স্বাস্থ্যের দিকে। যেটাই খাই জানেন তো, ডায়াবেটিস থাকলে ওই ছিদ্র কলসিতে যতই পানি নেন না কেন, এদিকে নেবেন এদিকে পড়ে যাবে, ঠিক ডায়াবেটিস হয়েছে এরকম। আবার ডায়াবেটিস রোগ যদি এগুলো আমাদের তান্ত্রিকে বলে বহুমূত্র। তবে বহুমূত্র ডায়াবেটিস এগুলো পৃথিবীতে একদম নির্মূল করা এরকম ওষুধ এখনও না, এমনি নর্মাল কন্ট্রোল করা যায় এরকম ওষুধ আমারও আছে, কন্ট্রোল করে রাখা, কিন্তু একবারে নির্মূল করা এরকম এখনও সারা পৃথিবীতে এরকম ওষুধ এখনও নাই।
ভালো হয়েছে নাস্তাগুলা। সারাদিন আমি একবেলা খানা খাই। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হই, তখন অল্প ভাত খাই আমি, এই সকালে যা ভাত খাই, আর একটু নাস্তা খাই। নাস্তা খাওয়ার পরে ওটা কিরা আর থাকে না, ওই রাত্রে হয়তো যদি খিদা লাগে খাবো ভাত। আবার এখন নাস্তা খাওয়া শেষ। তো আমি আপনাদেরকে আপনাদের জন্য ইত্যাদি ইত্যাদি ভিডিও দেবো। আপনারা আমার ভিডিওগুলো না টেনে দেখবেন, পুরোটা ভিডিওগুলো দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, তারপরে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দেবো আপনাদেরকে, যাতে আমি যে ভিডিও দিই আপনাদের কাছে সবার আগে আপনারা পান, আর অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। তো ঠিক আছে, আপনাদের সবাইকে আমি আরও একবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। দেখা হবে, কথা হবে, ক্ষণিকের বিদায় নিচ্ছি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, নিরাপদে রাখুক। আপনারা আমাকে দোয়া করবেন, একজনের উসিলায় একজন। তো আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট করবেন, কমেন্ট করে বলতে পারেন, অথবা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে কথা বলতে পারেন। কথা বলে আমার ঠিকানা নিয়ে আসতে পারেন। সরাসরি এসে আমি আপনাদেরকে দেখলাম, আপনারা আমাকে দেখলেন। যদি কোনো কিছু কাজ করার থাকে, যে কোনো ইয়ে, অর্থাৎ আপোষ হোক, বিচ্ছেদ হোক, শত্রুকে কষ্ট দেওয়া হোক, অর্থাৎ ইত্যাদি ইত্যাদি, বললে তো অনেক বড় হয়, বলার বলতেছি না আজকে ভিডিওতে, আমি তেমন ইয়ে করতেছি না। তো ঠিক আছে, যোগাযোগ করবেন, যোগাযোগ করে ঠিকানা নিয়ে আসবেন, তখন হাজিরে দেখব। হাজিরে দেখার পরে তারপরে কি লাগবে না লাগবে, সমস্যাটা কোন থেকে হয়েছে, আমি সব বিস্তারিত ডিটেল জানি, তারপরে আমি কাজে হাত দেব। হাজিরা না দেখে আমি কিন্তু অন্ধকারে জ্বালা রুগী না, কোনো কাজ করি না। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।